আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, অরিজিনাল পাকিস্তানি ইন্সপায়ার কাজ করা লোন থ্রি পিস, মোরজা, রাংপাসান, যাদের বিলিস লোন, অনেক ডিজাইন আছে, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন, জানি ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আইসা দেখে নিতে চান সরাসরি আইসা পড়বেন। যারা আমাদের দোকানে আসতে চান সরাসরি আইসা পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের পাশের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে। যদি না চিনেন ইসলামপুরে এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। ভিডিওটা যারাই দেখতেছেন অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন। দেখেন এগুলা কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ এক কথায় অসাধারণ। আপনারা যদি ধরেন তাহলে বুঝতে পারবেন যে হয় এগুলো অরিজিনাল পাকিস্তানি, এটি কাপড় কোয়ালিটি এত ভালো, পুরাটা বডির ভিতরে কাজ করা, এমনকি সেলোয়ারের কাপড়গুলো মাশাআল্লাহ খুবই ভালো। দেখতে সাদা সিধা, কিন্তু এগুলা কাপড় যদি হাতে ধরেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে এগুলা কাপড় কোয়ালিটি কত ভালো, এগুলা কাপড় কোয়ালিটি কত ভালো। দেখেন নামাজি ওড়না পেয়ে যাবেন। এগুলা হোলসেল প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এগুলো আঠারোশো দুই হাজার টাকা থ্রি পিস, আঠারোশো দুই হাজার টাকা থ্রি পিস, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। পাইকারি মিনিমাম চার পিস থ্রি পিস নিতে হবে। যে এটা দেখেন, এটা ল্যামলাইট, ল্যামলাইটে একটা পাকিস্তানি ব্র্যান্ড, একদম ইন্সপায়ার, খুবই এক্সক্লুসিভ কালেকশন মাশাআল্লাহ দেখার মতো। যারা নিবেন একটু তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। এগুলা মাল আসে শেষ হয়ে যায়, আসে শেষ হয়ে যায়। এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, কত গর্জিয়াস, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মাথা নষ্ট করা ডিজাইন। এই যে দেখেন পুরোটা বডির ভিতরে কাজ করা, এমনকি সালোয়ার খুবই প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার, দোপাট্টা গুলা সম্পূর্ণ নামাজি ওড়না পেয়ে যাবেন। এগুলা কাপড় কোয়ালিটি খুবই খুবই ভালো, চোখ বন্ধ করে নিয়ে নিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। মিনিমাম চার পিস থ্রি পিস অর্ডার করতেই হবে, চার পিসের কমে কেউ অর্ডার করবেন না। যারা খুচরা নিতে চান অবশ্যই পনেরোশো পঞ্চাশ টাকা খুচরা প্রাইস, পনেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা। এই যে দেখেন এটা যাদের বিলিস লোন, মাশাআল্লাহ দেখার মতো একটা ডিজাইন, মাথা নষ্ট করা কালেকশন। এই যে দেখেন মাশাআল্লাহ দেখার মতো, গলার কাজটা একটু দেখেন, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও। এগুলা কাপড় কোয়ালিটি খুবই খুবই ভালো। যারা সিম্পলের ভিতরে গর্জিয়াস ড্রেস চান আমি বলবো এই থ্রি পিস গুলা নিতে পারেন। এগুলার কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। দোপাট্টা গুলা দেখছেন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি দোপাট্টা, নামাজি ওড়না পেয়ে যাবেন।
প্রিমিয়াম কোয়ালিটির দোপাট্টা, নামাজি ওড়না পেয়ে যাবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে দেখেন, এটা একেবারে নতুন রাংপাসান, পাকিস্তানি কোয়ালিটি রাংপাসান, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। মাথা নষ্ট করা ডিজাইন, এগুলো original Pakistani inspire, original Pakistani inspire, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। মাশাআল্লাহ দেখেন ড্রেসটা একবারে দেখেন, দেখার মতো। প্রত্যেকটা ড্রেস প্রত্যেকটা কালার একেবারে এক্সক্লুসিভ, প্রত্যেকটা ড্রেস প্রত্যেকটা কালার একেবারে এক্সক্লুসিভ, মাথা নষ্ট করা ডিজাইন। সেলোয়ারের কাপড়গুলা মাশাআল্লাহ খুবই প্রিমিয়াম কোয়ালিটি, সেলোয়ারের কাপড়গুলা খুবই প্রিমিয়াম কোয়ালিটি। দোপাট্টাটা দেখেন একেবারে এক্সক্লুসিভ একটা দোপাট্টা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে। পাইকারি মিনিমাম চার পিস থ্রি পিস নিতেই হবে। এই যে আরেকটা ডিজাইন, এগুলো ল্যামলাইটের, খুবই প্রিমিয়াম কোয়ালিটির, এগুলো অরিজিনাল পাকিস্তানি ইন্সপায়ার, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নিবেন, যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নিবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন, ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন এই কারণেই জানি ভিডিওটা হারায় না যায়। এই যে দেখেন দোপাট্টা গুলা মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে এক্সক্লুসিভ কালেকশন, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করবেন, শেষ হয়ে গেলে পাইবেন না। এগুলো আসে শেষ হয়ে যায়, আসে শেষ হয়ে যায়। খুবই সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর কালার, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, অরিজিনাল পাকিস্তানি ইন্সপায়ার কাজ করা লোন থ্রি পিস। মাশাআল্লাহ দেখেন কালার গুলা দেখছেন, অস্থির কালার, কাজগুলা দেখেন, না নিলে আফসোস করবেন। এগুলো হোলসেল প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা, সর্বনিম্ন চার পিস থ্রি পিস নিতে হবে। যারাই নিবেন চার পিস থ্রি পিস নেওয়ার চেষ্টা করবেন। খুচরা প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। দেখেন মাশাআল্লাহ দেখার মতো ডিজাইন, একেবারে এক্সক্লুসিভ কালেকশন। এই যে দেখেন সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এই যে প্রত্যেকটা ডিজাইনের সাথে ব্যাগ ক্যাটালগ পেয়ে যাবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। এগুলো অরিজিনাল পাকিস্তানি ইন্সপায়ার, রাংপাসান, মোরজা, জাদে বিলিসলোন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। দেখেন দেখার মতো ড্রেস, মাশাআল্লাহ খুবই সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির অস্থির অস্থির ডিজাইন, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি আইসা দেখা হাতে ধইরা তারপরে নিবেন। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যার যত পিস লাগে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নিবেন। এই যে দেখেন প্রত্যেকটা ড্রেস একদম দেখার মতো, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
দেখার মতো ডিজাইন। এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা ডিজাইন। গলার কাজটা দেখছেন, জাস্ট দেখার মতো। পিন গুলা দেখেন, জাস্ট কোয়ালিটিফুল থ্রি পিস, এগুলারে বলে কোয়ালিটিফুল থ্রি পিস। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ, দেখার মতো একটা দোপাট্টা দেখলে মন ভরে যাবে, এত সুন্দর দোপাট্টা। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যারা নিবেন তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নিবেন, আর যারা দোকানে আসতে চান সরাসরি আইসা দেখে হাতে ধরে নিবেন। এই যে দেখেন এগুলো সম্পূর্ণ নতুন ডিজাইন, সম্পূর্ণ নতুন ডিজাইন, অরিজিনাল পাকিস্তানি ইন্সপায়ার, জাদে ব্লিস লোন, মোরজা, রাংপাসান, অনেক কোয়ালিটি। এগুলো সম্পূর্ণ ক্যাটালগের থ্রি পিস, সম্পূর্ণ ক্যাটালগের থ্রি পিস। এই যে দেখেন দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার একেবারে এক্সক্লুসিভ, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার একেবারে এক্সক্লুসিভ, মাথা নষ্ট করা ডিজাইন। এই যে দেখেন দোপাট্টা গিলা মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে এক্সক্লুসিভ কালার। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। যারা আমাদের দোকানে এসে দেখে নেবেন সরাসরি এসে পড়বেন। Samia fashion, Dhaka Islampur, business point মার্কেটের পাশের বিল্ডিংটাতেই দেখবেন বড় করে সাইনবোর্ড আছে। যদি না চিনেন ইসলামপুর এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসব। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা অরিজিনাল পাকিস্তানি ইন্সপায়ার ক্যাটালগের থ্রি পিস, এগুলা ক্যাটালগের থ্রি পিস, কাজ করা লোন, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশ আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। মিনিমাম চার পিস থ্রি পিস অর্ডার করতেই হবে। চার পিসে কমে যারা নেবেন দুইশো টাকা তিনশো টাকা করে বেশি দিতে হবে। সারা বাংলাদেশ আপনারা নিতে পারবেন। ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন। আর যারা আমাদের দোকানে আসতে চান সরাসরি এই ঠিকানা মতো এসে পড়বেন, Samia fashion, Dhaka Islampur, business point মার্কেটের পাশের বিল্ডিং। যদি না চিনেন একটু কষ্ট করে আমাদের নাম্বারে একটা মিস কল দিবেন, ইসলামপুরে এসে আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।